Hi friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে দেখো ঘুম থেকে উঠেই না ঝাড় দিয়ে বাসন ধুয়ে ভেবেছি আজকে না ওয়াশিং মেশিনে আমি কাপড় দেবই দেবো, কারণ হচ্ছে কালকে বৃষ্টির জন্য আমি কাচাকাচি করতে পারিনি। তো আজকে ওই জন্য নিয়ে বসে পড়েছি কাপড় নিয়ে। তো কাপড় এখন দেখো, কাপড় বলতে কি সব সোয়েটার নিলাম, আমার, ওর বাবার, জুথির, তিতলির, সবার। এখন সোয়েটার নিব, কিন্তু আমার মনে হচ্ছে না যে এতটা ধরবে। আবার দাদুও জামা কাপড় দিয়েছে, যদি না ধরে তো কি আছে, দুবারে আবার দিয়ে দেবো। তো একবার তো এখন হোক, একবার বের কেচে নিয়ে মেলে তো আসি। আজকে সকাল থেকে কিন্তু রোদটা উঠেছে। তো দাদুকে বলেছিলাম, দাদু মেশিনে জল ভরে রেখো তো। তো আমাদের এখানে এই বারান্দাতে ট্যাপের লাইন করা আছে, তো সেখান থেকে পাইপ দিয়ে দাদু মেশিনে জলটা ভরে রাখে। দাদুই করে এই কাজটা, দাদু বেশ ভালো পারে কাজটা করতে। কারণ হচ্ছে আমাদের না অতক্ষণ দাঁড়িয়ে থাকার সময়টা নেই, বুঝতে পেরেছো? ওই জন্য দাদুকে বলি, দাদু বেশ সুন্দর ধৈর্য ধরে দাঁড়িয়ে মেশিনে জলটা ভরে দেয়, শুধু জলটাই ভরে দেয়। আর মার্শালের জলও যদি শেষ হয়ে যায় দাদুকে বলি, দাদু টাইম দেখে চালাবে, টাইম দেখে অফ করে দেয়। দাদু ওই কাজটা বেশ ভালো পারে। তো যাই হোক, এখন আমি জলে ভিজিয়ে দেখছি যে কতটা দেওয়া যাবে, বেশি হলে দেবো না, নাহলে আবার তখন দুবারে কাচবো। তো যা দেওয়ার দিয়ে দিয়েছি, কিন্তু সবটা আমার ধরলো না। এখন আমি দিয়ে দিচ্ছি সার্ফ। সার্ফ দিয়ে এখন মেশিনটাকে আমি চালিয়ে দেবো। আর এইদিকে এখন হচ্ছে কি বলতো, আবার একবার কাচবো। তো আজকে সব এখন সব সোয়েটারগুলো কেচে নিয়েছি, তারপরে আরও যে বাকি সোয়েটারগুলো ধরলো না সেগুলো কাচবো। আরও সোয়েটার আছে নাকি দেখবো, দেখে টেখে তারপরে সব কেচে নেবো। আমার একদিকে ভালো হলো জানো, এগুলো কেচে গেছে না, বাক্সে ভরে দেবো, বড় বাক্স আছে সে বাক্সের মধ্যে ভরে দেবো। তো এখন আমি মেশিনটা দিয়ে দেখছি যে মেশিনটা ঠিকঠাক চলছে কিনা। কত সময় কি হয় বলো তো, দিয়ে চলে যায় কিনা, চলে কি চলে না বুঝতে পারি না, তখন হয়তো বন্ধ হয়ে পড়ে থাকে। তো দেখে নিলাম মেশিন চলছে। তো এখন আমি চলে আসলাম নিচে, আর স্নান করে এই যে ভাত টাত হয়ে গেছে, আলু সেদ্ধ মাখছি। ওর বাবা বললো তাড়াতাড়ি আমাকে খাবারটা দিয়ে পাঠিয়ে দাও তিতলির হাতে। ও চলে গিয়েছে দোকান খুলতে, কারণ আমার ওই মেশিনের কাজ করতে গিয়ে আমার রান্না বসাতে কিন্তু দেরি হয়ে গেছে। তো এখন এইদিকে আলু সেদ্ধ মাখবো, ডাল তো হয়ে গেছে, ডালটা ওইদিকে ফুটছে। তো ওর বাবা বা ওর বাবাকে বললাম যে ভাতের মধ্যে কি ডালটা দিয়ে দেবো, তো বললো হ্যাঁ দিয়ে দাও, আমি তাড়াতাড়ি খেয়ে নেবো। ভাতের মধ্যে যদি ডাল দিয়ে বেশিক্ষণ রাখা যায় তো ভাতটা না পানসে হয়ে যায়। তো বললো না আমি সাথে সাথে খেয়ে নেবো যাওয়ার সাথে সাথে। তো এখন এই যে সেদ্ধতে দেখো কতগুলো লঙ্কা দিয়েছি, তাও কিন্তু সেদ্ধটা ঝা মানে আলু সেদ্ধ মাখাটা ঝাল হয় না। আমাদের এখানে না গোটা গোটা আলু দিলে কেউ খাবে না, আলু সেদ্ধটা মেখে দিতে হবে জানো। আর মাখতে না আমার বিরক্ত লাগে, খুব বিরক্ত লাগে। এখন এই যে দেখো ওর বাবার ভাতটা দিয়ে দিলাম টিফিন বাটিতে ভরে, আর এই যে এখন ঘি দিয়ে দিলাম, আর হচ্ছে লবণ দিয়ে দিই।
ঝটপট করে অল্প কয়টা ভাত খেলাম আজকে, ঠিক আছে? আজকে প্রোটিন পাউডারটা খাই না। আর আমার না কি বলতো, ম্যাঙ্গো ফ্লেভারটাই সত্যি বলছি খুব ভালো লাগতো খেতে, কুলফি ফ্লেভারটা না একদমই ভালো লাগছে না, তো ওই জন্য আজকে খাইনি, কালকে খেয়েছিলাম, খাবো আবার কালকে খাবো, নাহলে আজকে রাত্রেই খাবো হয়তো। আর আমার চুলের অবস্থা দেখো কি হয়েছে, দেখো দেখো গো কি হয়েছে এবারে। জট লাগেনি, তবে আঠাতে এরকম হয়ে গেছে চুল, জল ভালো না যে আঠাতে এরকম হয়ে গেছে। ও অ্যাকোয়াগার্ডের জলগুলো ঢাললেও মনে হয় ভালো করতাম। অ্যাকোয়াগার্ডের জল তো ওই যে খারাপ না, আর ভালো জল না নষ্ট করতে গায়ে লাগে।
বাপরে, উঠে গেছে রে।
কি অবস্থা হয়েছে আমার চুলের, কেমন হয়ে গেছে জানিস চুলগুলো।
কি
আজকে সোমবার, মঙ্গল বুধ বৃহস্পতি, ঠিক আছে?
নাও
বৃহস্পতি মানে আজকের দিন পার হলে তিন দিনের দিন গিয়ে চুলে শ্যাম্পু দিতে পারবো।
না, তোমার দিদুনকে নিয়ে ভিডিও করো।
এই যে দিদুন আমার কোলে চলে এসছে। আর জানো তো দিদুনের একটু না ঠান্ডা নিয়ে গেছে, গাটা গরম গরম লাগছে নাকি রে, দেখতো দিদুনের না একটু ঠান্ডা নিয়ে গেছে, দিদুন একটু কাশছে এরকম করছে, কাশি কাশির স্টাইলটা এত ভালো লাগে, এরকম করে কাশছে।
না এমনি হালকা একটু গরম আছে।
বলে কি গো তোমরা কেমন আছো সবাই, আমাকে তো একটু ঠান্ডা নিয়ে গেছে তাই না, দিদুনকে একটু ঠান্ডা নিয়ে গেছে, ওরে বাবালি বাবালি।
হাসি দেখো, ওই বাপরে বাপরে, ঘুমু হয়ে গেল।
তো যাই হোক, দিদুনকে নিয়ে দিদুনের মাকে নিয়ে আমি ভিডিও বানাই, যেটা অনেকের চোখে খারাপ লাগছে, সহ্য হচ্ছে না।
আমার মা তো ভিডিও বানানো ছেড়েই দিচ্ছিল।
আমি ভিডিও করার জন্য মেয়েকে আর নাতনিকে রেখে দিয়েছি আমার বাড়িতে।
না না, এক ঘোরা একটু দাও। আমার মা না ভিডিও করা ছেড়ে দিচ্ছিল, হ্যাঁ, যে ভিডিওর ভিউজ হচ্ছে না, এই হচ্ছে না, হচ্ছে না। তা আমি বলছি না ভিডিও করো, আর আমাদেরকে না নিলেও তুমি ভিডিও করো। তো ভাবলাম যে না, এরকম তো ব্লগ হয় না যে আমার ব্লগে, ওই জন্য আমি আমার ব্লগে মাকেও নিই, মা আমার ব্লগে আমাকেও নেয়, প্লাস পুচকিকেও নেয়, এরকম করে আমরা ভিডিও বানাই, তাই তো, তাই না?
কথা বলছে।
আচ্ছা এবার তুমি একটু পড়তে বসবা তো? যাও।
তো যাই হোক, দাঁড়াও, তো যাই হোক, এই কারণেই অনেকে সহ্য করতে পারছে না, অনেকের গায়ে লাগছে, ঠিক আছে, এই কারণেই অনেক অনেকে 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 না আছে, আছে কেউ কেউ।
মানে আমার অধিকার নাই, অধিকারই নাই যে আমি আমার মেয়েকে মেয়েকে নিয়ে ভিডিও করব।
আচ্ছা, দশ মাস ধরে ও যখন ছিল তখন থেকে আমার মা বাবা খরচ চালিয়ে যাচ্ছে, ইনফ্যাক্ট হলো তারপরেও এখনো খরচ চালিয়ে যাচ্ছে।
তোমার সাথে কেউ কথা বলছে না।
তো আমার মা বাবার কোনো অধিকার নাই তার উপরে, তার উপর তারও অধিকারটা থাকবে। এটা নিয়ে মানে অনেকের গায়ে লাগছে, তো কিছু করার নাই, তাদের গায়ে লাগলে কিছু বলারও নাই এই বিষয় নিয়ে। আমার মা ভিডিও করবে আর আমি করতে বলেছি তাই করে, ঠিক আছে।
আর মেন কথা হচ্ছে তুই তো আমার মেয়ে, তুই তো আমার মেয়ে, আমার তো অধিকার আছে যে তোকে নিয়ে ভিডিও বানাবো।
হুম, হ্যাঁ অবশ্যই। আর আর এটা হলো আমার মেয়ে, ঠিক আছে, আমি বলেছি মাকে, সেজন্য মা ভিডিও করে, ঠিক আছে। এতে কারোর গায়ে লাগার কোনো প্রশ্নই উঠে না। আর যার গায়ে লাগছে, যাই হোক, আর কিছু বললাম না, মার সাথে কথা হলো।
আমি এখনই বলতাম যে মলম লাগিয়ে দেবো ফোসা ফোসা বললে।
যার গা জ্বলছে বলছে, যার গায়ে গা জ্বলছে মলম কিনে নিয়ে গিয়ে লাগিয়ে দেবো, তাই তো?
হুম, কি যেন নামটা, ফোসা টোসা পড়ে গেলে ওই মলমটা ইউজ করা হয়।
দাঁড়া দাঁড়া, ওটা কি নামটা?
বি দিয়ে নামটা আছে, বড় বড় প্লাস নাকি যেন।
না না, বড় প্লাস না, আরে ওই আগুনে পুড়ে টুড়ে গেলে লাগায় না, হ্যাঁ হ্যাঁ ফোসা পড়ে গেলে, যাই হোক মনে পড়ছে না এখন নামটা, মনে পড়লে পরে আবার বলে দেবো যদি কারোর লাগে দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো ফোসা পড়ে গেলে, যাই হোক নাম মনে পড়ছে না। উ
তো আজকে জুথির খুব খুশি, আনন্দ, হাসি, জুথি আর ধরে রাখতে পারছে না।
আপা পাপা
জুথি যাবে আজকে মামার বাড়ি, তাই তো?
কখন যাবো?
তাঁতিপালা
হ্যাঁ
ওই সেই আমাদের পুচকুটার যে মুখ ওই মুখে ভাত ছিল সেই দিন
তাঁতিপালা যাবে।
ধরো
গিয়েছিল, তার দুই পাঁচ দিন পরে তো ডেলিভারি ছিল, দুদিন পরে ডেলিভারি ছিল।
পাঁচ দিন না, তার দুদিন পরে। হ্যাঁ
তো ওই অবস্থাতেও গিয়েছিল ঘুরতে।
ঘুরতে না, আমি গেছিলাম বলতে গেলে মহাপ্রভুর ভোগ দিয়েছিল ভাইয়ের ইসে, তো মহাপ্রভুর ভোগটা খেতে গেছিলাম।
খাওয়া ছাড়া কিছু বুঝে? কিছুই বুঝে না।
না আমার মহাপ্রভুর ভোগ আমার খেতে খুব ভালো লাগে, তাই গেছিলাম।
যাক ভালো করেছিলি, গিয়েছিস, গোপাল দর্শন করে এসেছিলি।
আর গোপালের কাছে চেয়েছিলাম যেন আমার একটা পুচকু একটা হয়, সেজন্য পুচকু সরি পুচকি পুচকি হয়েছে।
আর আমার বৌদি বলছিল কি জুথির কোলে গোপাল দিব, তাহলে গোপাল আসবে। তা আমাদের আমাদের এটাই গোপাল বলো, আমাদের মেয়েই ভালো জানো তো,
আমার গোপালের দরকার নাই।
একটু হাসি।
ছেলে দরকার নেই, মেয়েই ভালো।
দেখছি। হ্যাঁ
আর অনেকেই বলো আমার মেয়ে ছোট, এত অল্প বয়সে পেকে গিয়েছে, হ্যান হয়েছে ত্যান হয়েছে। দেখো এই বয়সটা তো এরকমই, সবারই একটা এই বয়সে একটা ইয়ে আলাদা ইয়ে আসে। তো এখন করে দিয়েছে ভুলটা, আর কি করবো বলো, ফেলতে তো পারবো না আমি, মা আমি ফেলতে পারবো না, মারতেও পারবো না, কিছু করার নেই। তো তোমরা তোমরা যা বলো ঠিকই বলো। আর আরেকজন বলেছে তোমার ভিডিও কতদিন পরে দেখলাম, তুমি তো খুব মোটা হয়ে গেছো। হ্যাঁ আসলে আমি আমি মোটা হয়ে গেছি, কমানোর জান প্রাণ দিয়ে চেষ্টা করছি, কিন্তু এই মেয়ের জন্য আমি কমাতে পারবো না, এই যে এই মেয়েটার জন্য আমি কমাতে পারবো না।
আমার মা খুব মোটা হয়ে গেছে।
তো যাই কয়দিন ধরে তো এই যে আলু সেদ্ধ টেদ্ধ খাওয়া হচ্ছে, ওই জন্য খাওয়া দাওয়ার কোনো ইয়ে নেই। এই যে গেলেই অসুখটা কাটলেই
অজু যেদিন যাবে, যেদিন মাছ মুখ করতে হবে সেদিন তো মাছ ভাত খাবোই।
হুম
তারপরে মাংস বাবা বলেছি যে অনেকদিন ধরে খাসি খাওয়া হয়নি, মানে মাটন খাওয়া হয়নি, মটন নিয়ে আসতে বলেছি। মটন নাহলে মানে চিকেন, যে দুটোর মধ্যে যে কোনো একটা হবে। তারপরে একদিন রেস্টুরেন্ট যাবো।
আর আর একজন
রেস্টুরেন্ট আমার যাওয়ার খুব ইচ্ছে আছে, আমার মার সবারই যাওয়ার ইচ্ছে আছে। তারপর রেস্টুরেন্টে গিয়ে ওই হাই ফাই খাওয়ার সেগুলো না খেলে বিরিয়ানিটাই খাবো, এটার জন্যই যাবো।
না ফার্স্ট পেমেন্ট পেয়েছি, তো বলেছিল মা কিছু খাওয়াবে না, একদিন চলো রেস্টুরেন্টে নিয়ে গিয়ে রেস্টুরেন্টে নিয়ে যে খাইয়ে নিয়ে আসবো। তো এতদিন তো ওর জানে সিজারে বাচ্চা হয়েছে, অসুস্থ তোর ব্যাপার থাকে, তাই আমি বলেছি ঠিক আছে একটু সুস্থ হ তারপরে একদিন নিয়ে যাব, নিয়ে গিয়ে খাইয়ে নিয়ে আসবো।
আম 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 করে খেয়ে নেবো তোমাকে,
তো যে সেদিন যেটাই খেতে চাইবে ওকে আমি সেটাই খাওয়াবো, ঠিক আছে?
তোমাকে আমি আম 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 করে খেয়ে নেবো।
তো খাওয়া
ঠিক আছে,
আম করে খেয়ে নেবো,
খাওয়া পাগল, খাওয়া ছাড়া কিছু বুঝে না।
তাহলে আমি এখনই মেনু ডিসাইড করছি, ঠিক আছে?
করে খেয়ে নেবো
বেদুইনের হলো,
পঞ্চব্যঞ্জনে যাবি
আমি চাই বেদুইনের আমি চিকেন বিরিয়ানি আমাকে খাওয়াতে হবে, আমি খাইনি, তোমরা ওই দিন খেয়েছো কিন্তু আমি কিন্তু খেতে পারিনি।
তোমাকে আমি এক্ষুনি আম আম করে খেয়ে নেবো, উম করে খেয়ে নেবো, আম করে খেয়ে নেবো।
হুম, বলছি চিকেন
আরে খেয়ে নিচ্ছি তো।
তো এখন আমি আর কোনো ব্লগ শ্যুট করছি না, যখন যাব ওকে নিয়ে যাবো। মামার বাড়ি তিতলি থাকবে, স্কুটিতে যাব না, স্কুটিতে যাব তো তিতলি থাকবে, কারণ হচ্ছে ওর মেয়েকে আর জুথিকে নিয়ে যাবো স্কুটিতে, তিতলিকে নিয়ে আবার হবে না, পারা যাবে না একসাথে, হবে না, জায়গাও হবে না, সিটও হবে না।
আমি না, তাহলে আমি কালকে যাবো, কালকে যাবো।
হ্যাঁ তোকে আবার একদিন নিয়ে যাবো, ওখানে মেলা হচ্ছে তো জুথি একটু ঠাকুরটাও দেখবে আর ওর মেয়েকেও দেখাবে, আর হচ্ছে একটু ঘুরবে, ঠিক আছে?
জামা খাচ্ছে,
আমার মাও দেখতে চাইছে, মা তো আসতে পারছে না, আর আমার মাকেও তোমাদের সাথে একটু শেয়ার করবো, ঠিক আছে? মানে মা কেমন আছে এখন শেয়ার করবো তোমাদের সাথে, তো তার জন্য পুরো ব্লগটা দেখতে থাকো, সাথে থাকো।
এ বসে যাচ্ছে, দাঁড়িয়ে যাচ্ছে।
এখন আমি আর কোনো মানে এখন আর আমি কোনো বক বক করে ব্লগ আর শ্যুট করছি না, ঠিক আছে? তো এই চলে এসেছি বাবার বাড়ি, ঠিক আছে? আমার বাবা মারা কিন্তু অত মানে কেউ মারা গেছে যে ছোঁয়া টোয়া সেগুলো অত মানে না, ঠিক আছে? মানে বাচ্চা টাচ্চা হলে সেই ছোঁয়াটা মানে, কিন্তু এই ছোঁয়াটা মানে না। তো এখন এসছি, মাকে একটু দেখবো, আর জুথিও মাকে দেখতে এসছে, ওই জন্য জুথিকে নিয়ে আসাটা। এখানে জুথি দেখলি আজকে দিদাকে, দিদাকে দেখার জন্য ব্যস্ত হয়ে গেছে। এই যে আমার মা, মা তোমার ব্যথা ট্যাথা কমেছে এবার? গেলা যায় একটু কম আছে।
একটু কম আছে।
আর তুমি কি করছো আমার পার্স নিয়ে?
আমি খাচ্ছি, বই দাও, আমি খাচ্ছি।
হ্যাঁ তুমি কি করছো
পার্সটা আমি
আমার কানের গ্লাসকে পরিয়ে দিয়ে যাবি তো?
কানে?
হ্যাঁ, আছে।
পাপা তুমি কি করছো? নাকেরটাও পরনি, পড়েছো?
নাকেটা তো পরেইছিলাম
নাকেরটা খুলোনি?
কি ভাগ্নি খাচ্ছে,
না,
পাপা পাপা
নাকেরটা পরেই গেছিলাম।
তো জুথিকে নিয়ে একটু মেলার দিকে যাব, যখন যাব তোমাদের সাথে শেয়ার করব।
ওরে বাবারে, ভাই তো
হ্যাঁ
ভাগ ভাগ্নি, ভাগ্নি, ওটা ভাগ্নি, ভাগ ভাগ্নি।
মামা না ভাগ্নি, ভাগ্নি, হ্যাঁ ভাগ্নি তোমার ভাগ্নি হলো, শক্ত করে ধরো।
ভানি ভানি
হ্যাঁ বল, তুমি ভানি বলবা, হ্যাঁ ভানি বলবা।
হ্যাঁ
পিপিকে দেখা, পিপি যাবো, পিপি যাবো, চল।
খেলছে।
খেলছে তোমার কোলে, কথা বলে,
ভাগ্নি খেলছে,
কথাও বলে ভানি, কথাও বলে।
তুমি যাবা আমাদের বাড়ি, ভাগ্নিকে নিয়ে থাকবে?
তোমাকে তোমাকে মামা মামা বলছে তো,
ধরে আছে।
ছাপবা না? হ্যাঁ
কি চড়বে?
হ্যাঁ পড়াবো।
ছাড়বা না, ছাড়বা না, পড়ে।
সবার সাথে গল্প করতে করতে দেখো কত দেরি হয়ে গেল। আর এই হচ্ছে আমাদের বাড়ি, আর আমাদের বাড়ি থেকে দেখো আমাদের মেলাটা কতটা কাছে। তা আগে যখন ছোট ছিলাম বা বিয়ের আগে এত আসতাম যে কি বলবো, কতবার যে আসতাম এই সন্ধ্যে থেকে মেলার মধ্যে। আর এখন দেখো এখন একবারই আসার টাইম পাই না। তো যাই হোক, ঘোড়া নিয়ে এসছে মেলাতে, তো আমার তো বেশ ভালো লাগছে, যেন একটু ঘোড়ার ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর এইখানে জুথি বলছে মা দেখো হাতি, হাতি, মানে ছোট ছোট হাতি বানিয়ে রেখেছে। তো বলছে মা ভালো লাগছে। ফুচকার দিকে আজকে দেখবো না, কারণ হচ্ছে আজকে ফুচকার দিকে দেখা যাবে না, নিজেকেই পাপ লাগবে। তো এখন চলো, আচারের দোকান বসেছে, তো আচারের দোকানের দিকে যাই। জুথি বলছে মা আচার আচার, ও না এই আচারগুলো খেতে ভালোবাসে, তো এখন তোকে আচার দেবোই না। তা আমি আবার আসলাম যে আচারের দিকে আর ঢুকবো না, পাঁপড়ের দিকে আসলাম। তিতলির জন্য একটু সাবুর পাঁপড় দেখছিলাম, তো দাম বলছে পঞ্চাশ টাকা শ। আমার তো শুনেই মাথা খারাপ। বললাম ধুর, পঞ্চাশ টাকায় সাবুর, পঞ্চাশ টাকা শ করে সাবুর পাঁপড় কে নেবে, তার থেকে ভালো হাফ কিলো সাবু নিয়ে এসে বাড়িতে দিয়ে দেবো, একদম কমে হয়ে যাবে। ওইখান থেকে চলে আসলাম। আমাদের পাড়ার যে দাদারা আছে, ওই দাদারা এই কসমেটিকের দোকানটা খুলে, তো মানে প্রত্যেক মেলাতে মানে মেলাতে গিয়ে গিয়ে ওরা এই ব্যবসাটা করে। তো এত সুন্দর সুন্দর জিনিস মানে দেখে শেষ করা যাবে না। ওইখান থেকে চলে আসলাম, দেখছি লটারির দোকান বসেছে। এটা আমার কি যে ভালো লাগে তোমাদের বলে বোঝাতে পারবো না। আমি যেখানে মেলাতে লটারির দোকান দেখি চেষ্টা করি না হলেও একটা কাটার, দশ টাকা করে লটারি। তো জুথি জুথি আর দেবাঙ্কুশকে বললাম যে তোরাই আগে দুটো কাট, তারপরে আমি দেখছি। তো জুথি পেলো বাষট্টি নাম্বারে ছাকনা দিচ্ছে, তো চা ছাকনা ফেলো। একদিকে ভালো হলো, আমার চা ছাকনাটা না নষ্ট হয়ে গেছে, ওটা ফেলে দেবো। তোমরা দেখেছো এর আগে, আমি বললাম যে ছাকনাটা চলবে না, তো ভালোই হলো। জুথি এখন দেবাঙ্কুশেরটা খুলছে, তো দেবাঙ্কুশেরটাও বাষট্টি নাম্বার লেগেছে ওই চা ছাকনাই। তো যাই হোক, এই ভাইটা বললো কি, ভাইটা চা ছাকনা দিল না, যেহেতু একটা পেয়েছি, তো বললো ঠিক আছে চা ছাকনার বদলে এই ঝাঁকাটা নিয়ে নাও। তো এবার এবার আমি ভাবছি আমি কাটবো, তো জুথি বলছে মা তোমারটাতে যদি একটা গামলা লেগে যায় তাহলে কিন্তু আমি পুচকিটাকে স্নান করাবো গামলাটাই নিয়ে গিয়ে। তা আমাদের কত আশা দেখো। তো এই দিদাটা পাশ থেকে বলছে লটারি কাটার কত নেশা মানুষের। তো দিদাটা দেখছে যে আমরা কি পাচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, অনেকক্ষণ থেকে দিদাটা কিন্তু দাঁড়িয়ে আছে আমাদের পেছনে। তো আবারও দেখলো বাষট্টি। তো জুথি বলছে মা সবটাই কি বাষট্টি করে রেখেছে নাকি, দেখো চা ছাকনা। তা আমাকে দিচ্ছে এই ছোটো ঝুড়িটা, আমি বললাম আমি ছোটো ঝুড়ি নেবো না, তুমি আমাকে ওই বড় ঝুড়ি দাও, যেমন দেবাঙ্কুশকে দিয়েছো এরকম দাও। দিয়ে আবার একটা বড় ঝুড়ি দিল, ভালোই হলো, জুথির মেয়ের তেল টেলগুলো সব গুছিয়ে রাখা যাবে। এইদিকে এখন চলে এসেছি মন্দিরের কাছে। তো এই যে দেখো আমাদের শ্রী শ্রী রাধারানী মন্দির।
আমার বাবারা তাঁতি, তো আর এখানে সব অনেক সব তাঁতি এক জায়গাতেই থাকে, তো সব তাঁতি না, মানে যতটা আছে ততটা দিয়েই বলছি। তো এটা হচ্ছে আমাদের তাঁতিদের মধ্যে সব থেকে বড় পুজো, শ্রী শ্রী রাধারানী পুজো। তো এটা মাঘী পূর্ণিমার দিন এই এই পুজোটা হয়। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর এখন চলে যাব আমি বাড়ি, তো তার আগে জুথি চপ ঘুগনি খাবে, তো চলো ওকে চপ ঘুগনি খাইয়ে টাইয়ে নিয়ে বাড়ি চলে যাই। ব্লগটাকেও আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো আজকের মতো টাটা, বাই বাই।